এক মায়ের কোল ভরে ওঠার আগেই নেমে এলো শোকের ছায়া। মুন্সীগঞ্জের টঙ্গিবাড়িতে চিকিৎসকের অবহেলা ও ভুল চিকিৎসার কারণে প্রাণ হারালেন প্রসূতি নারী রাবেয়া এবং তার অনাগত সন্তান। পরিবার জানায়, সোমবার সকালে নিয়মিত চেক আপের জন্য রাবেয়াকে নেওয়া হয় হায়াত মার্কেটের টঙ্গিবাড়ি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। সেখানে চিকিৎসক অস্ত্রোপচারের পরামর্শ দেন, কিন্তু অপারেশন থিয়েটারে নেয়ার পর ইনজেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত অবনতি ঘটে তার শারীরিক অবস্থার। অচেতন হয়ে পড়েন রাবেয়া। পরে তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে আল্ট্রাসোনোগ্রামে গর্ভের সন্তানের মৃত্যু ধরা পড়ে। বৃহস্পতিবার ভোরে মৃত্যু হয় রাবেয়ারও। নিহতের বোন ফাতেমা কান্নাজড়িত কণ্ঠে বলেন, হায়াত মার্কেটের এই ক্লিনিকের ডাক্তারদের অবহেলার কারণেই আমার বোন আর তার সন্তান মারা গেছে। আমরা সঠিক বিচার চাই। অভিযোগ অস্বীকার করে ক্লিনিক কর্তৃপক্ষ জানায়, রোগীর অবস্থা খারাপ দেখে তাকে দ্রুত ঢাকা রেফার করা হয়েছিল। টঙ্গিবাড়ির এই মর্মান্তিক ঘটনা এখন এলাকা জুড়ে বেদনার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। মায়ের আঁচলে সন্তানের মুখের হাসি আর দেখা হলো না, থেকে গেল শুধু হৃদয় বিদারক শূন্যতা। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.